এসো সবাই গল্প করি তোমারই মনে, তুমি আমারই মনে। Hello Prince, good evening. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো, যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। Go live. High বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো, এই কামনাই করি। গুড ইভিনিং এভরিওয়ান। এসো আমরা গল্প করি, একটি নতুন পরিচয় করি। চলো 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 বন্ধুরা, এসো আবার সবাই মিলে আমরা এসো আবার গল্প করি সবাই। হাই ইভিনিং, গুড ইভিনিং সকলকে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, এই কামনাই করি। আমার প্রথম লাইভ এটা, আমি তো ঠিকঠাক করে লাইভ করতে পারি না, তোমরা সাহায্য করো, তোমরা এসো কথা বলো আমার সাথে।
কেন আমি ঠিকঠাক, এটা আমার প্রথম লাইভ, আমি জানি না কি করে লাইভ করতে হয়, তবুও তোমরা এসেছো, ভালো লাগছে। কিন্তু আমি তো কাউকে কিছুই দেখতেও পাচ্ছি না, বুঝতেও পারছি না। তোমরা একটু হেল্প করো, কি করে করতে হয় আমি জানি না, তবুও আজকে লাইভ করছি, জানি না কি করে করতে হয়, কাউকেই দেখতেও পাচ্ছি না, কিছু বুঝতেও পারছি না। তোমরা সাথে থেকো আর তোমরা একটু সময় নিয়ে আমাকে শিখিয়ে দিও, আমার সাথে থেকো। তো এটা গুড ইভিনিং, গুড ইভিনিং সকলকে যারা এসেছো, কিন্তু আমি তো কিছুই বুঝতে পারছি না কারা এসেছো, কেননা আমি কিছু এখানে দেখ-, দেখতে পাচ্ছি কিন্তু কারা এসেছো কিছু নাম ধাম তারা তো কিছুই বুঝতেই পারছি না আমি, কেন জানি না, কিছু তো আমি করতে পারি না, কি করে করবো প্লিজ ট্রাই, তোমরা একটু বলে দিও, হেল্প করো, আমার সাথে থেকো। এটা আমার প্রথম লাইভ, তো আস্তে আস্তে নিশ্চয়ই শিখে যাব, তোমাদের সাহায্য অবশ্যই চাই। আমি চন্দ্রানী রায় চ্যাটার্জি, আমার চ্যানেলের নাম Soumen Roy Chatterjee at the Gmail dot com. তোমরা আমার সাথে থেকো। এটা আমার প্রথম লাইভ, তো বুঝতেই পারছো আমি কিছু বুঝতেও পারছি না, কিছু হচ্ছেও না, কাউকে কিছু দেখতেও পাচ্ছি না, কারোর সাথে কথাও বলতে পারছি না, কি করে হয় নিশ্চয়ই আমি পরে একবার দেখে নেবো লাইভটা, তারপরে তোমাদের সাথে ভালো করে লাইভ করব। কিন্তু আজকে দেখ চেষ্টা করে দেখছি আমি, তার জন্যে ভুলকুটি ক্ষমা করো, কিছু বুঝতেও পারছি না, কিছু দেখতেও পাচ্ছি না আমি, কারা আছো কিছু বুঝতে পারছি না, কারো নাম ধাম তো কিছুই উঠছে না, কি করে স্টার্ট করতে হয় সেটাও আমি বুঝতে পারছি না, কি করে করব বলো তো, আমি তো জানিই না। তোমরা আহ, একটু সাহায্য করো আমাকে, আর বলে দিও যে দিদি বলো, বোন বলো, বন্ধু বলো, যাই বলো, যে কি করে করতে হয় কিছুই আমি বুঝতে পারছি না। সব কি সব আবার হয়ে গেল, গ্রিন টিন হয়ে গেল, দেখো গ্রিন হয়ে গেল কেন কি জানি, এরম কেন হয়ে গেল কি জানি, কিছু বুঝতে পারছি না কেন এরম হয়ে গেল। তোমরা একটু ক্ষমা ঘেন্না করে দিও। পরের থেকে আমার লাইভটা আসলে আমার দেখে নেওয়া উচিত ছিল যে কি করে কি হয়, কিন্তু আমি তো কিছুই বুঝতে পারছি না কি করে কি হয়। এই তো এইবারে এসেছে, কিন্তু কারোর সাথেই কথা বলতে পারছি না, কেউ তো কি, কি করে হয় বুঝতেও পারছি না, কারোর সাথে কথাও বলতে পারছি না। তো পরের বার থেকে আমি তো দেখে শুনে একটুখানি, আসলে আমি ভাবলাম আজকে একটুখানি করি, সেই জন্যেই করছি। চলো তোমাদের সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
তোমরা আমার সাথে থেকো আর দেখতে দেখতে থাকো আমার ব্লগ ভিডিওগুলো একটু দেখো, আর সকলকে শেয়ার করো। আর ভালো যদি লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অবশ্যই আমার সাথে থেকো। তোমাদের সহযোগিতা আমার খুবই আমার খুবই দরকার এগিয়ে যাওয়ার জন্যে। আর সত্যি কথা, লাইভে আসো বা লাইভ বা ব্লগ ভিডিও বা শর্ট ভিডিও যাই বলো না কেন, নতুন নতুন অনেক বন্ধু পাওয়া যায়, বন্ধু ভাই দিদি বোন অনেক রকম সম্বন্ধ হয়। তো আমরা।